সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছ, তোমাদের জন্য আজ গণিতের পরিসংখ্যান চ্যাপ্টার থেকে একটি অঙ্কের ক্লাস নিচ্ছি। এই পরিসংখ্যান চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে বোঝাবো প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 17-এর 14 নাম্বার অঙ্কটি আমি বোর্ডে তুলে রেখেছি, তোমরা লক্ষ্য করো। যদি তোমরা আমার এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, তোমরা অতি সহজেই এই প্রচুরক বের করতে পারবে এবং বুঝবে। দেখো, আমি হোয়াইট বোর্ডে লিখে রেখেছি অনুশীলনী 17, 14 নম্বর অঙ্ক। কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। শ্রেণী ব্যক্তি লিখে রেখেছি, গণসংখ্যা 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, 70 থেকে 74 এবং গণসংখ্যা 4, 8, 10, 20, 12, 6। ক নম্বর দিয়ে লিখে রাখা হয়েছে, দেখো, প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। কি বলছে আমাকে? প্রচুরক নির্ণয় করতে। আমরা যখনই প্রচুরক নির্ণয় করব, প্রথমে আমাদের প্রচুরকের সূত্রটি জেনে নিতে হবে। আমি তোমাদের জন্য হোয়াইট বোর্ডে লিখে রেখেছি, প্রচুরক সমান সমান L plus F1 by F1 plus F2 into H। এই এল এর যখন মান তোমাদের বের করতে হবে, তখন অঙ্কটির দিকে তোমরা লক্ষ্য করে দেখবে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে কিনা। এই অঙ্কটিতে শ্রেণীব্যাপ্তিও রয়েছে এবং গণসংখ্যাও রয়েছে। তোমরা যখন এল এর মান বের করবে, তখন তোমরা দেখবে গণসংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটি কত। এই সংখ্যাটিকে কি বলে? প্রচুরক বলে। তাই গণসংখ্যার সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 20, মানে 20। এই 20-র অর্থাৎ এই প্রচুরকের শ্রেণী ব্যক্তিটা কত? শ্রেণী ব্যক্তি হচ্ছে 60 থেকে 64। এখন আমাদের বুঝতে হবে 60 এবং 64-এর মধ্যে ছোট সংখ্যাই হবে এল এর মান। তাহলে 60 এবং 64-এর মধ্যে ছোট হচ্ছে 60।
এরপরে আমরা F1 এর মান বের করব। এখন আমরা লক্ষ্য করি F1 এর মানটা আমরা কিভাবে বের করব। এই প্রচুরক সংখ্যাটির পূর্বের সংখ্যাটি কত? F1 equal to প্রচুরক হচ্ছে 20, এর পূর্বের সংখ্যা হচ্ছে 10। তাহলে 20 থেকে 10 বিয়োগ করে নাও, কত থাকে? 10। আমরা একটু বুঝতে পেরেছি। এখন আমরা যাব F2 এর মান কিভাবে বের করব। F2 equal to F2 এর মান করতে হলে গণসংখ্যার যে প্রচুরক রয়েছে এর পরবর্তী সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে 20 বিয়োগ 12 কত থাকে? 8। এরপরে আমাদের কাজ হয়েছে এইচ এর মান বের করা। এখন যখনই আমরা এইচ এর মান বের করব তখনই আমাদের মনে রাখতে হবে শ্রেণীর ব্যবধান কত আছে। শ্রেণীর ব্যবধান 45 49 বিয়োগ করলে থাকে 5, 50 থেকে 54 বিয়োগ করলে থাকে 5। এই প্রত্যেকটা ঘর তখন বিয়োগ করলে কত থাকে? 5। তাহলে এখানে আমাদের এইচ ইকুয়াল টু কত? 5। আমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এখন আমাদের কাজ হয়েছে এই এল এর মান, F1 এর মান, F2 এর মান, এইচ এর মান এখানে যেরকম বের করছি হুবহু এটা দেখে দেখে এখানে আমরা সেই মানগুলো বসিয়ে দেবো। তাই এল সমান সমান পাইছি কত আমরা? 60, তাই লিখলাম 60 প্লাস F1 এর মান বের করলাম কত? 10, লিখলাম 10। F1 এখানেও তো F1, F1 এর মান পেলাম কত? 10, এই প্লাস প্লাস F2 এর মান পেলাম কত? 8, লিখলাম 8 ইন্টু এইচ। এইচ এর মান পেলাম কত? 5, এই 5। এখন আমাদের কাজ হয়েছে আমরা মানগুলো হুবহু এখানে বসাই দিলাম। এখন দেখো আমাদের কাজ হয়েছে 60 প্লাস 10 আর 5 গুণ দাও, তাহলে কত আসে? 50। 10 আর 8 যোগ করো কত আসে? 18। এরপরে আমাদের কাজ হয়েছে এই 60 আমরা লিখলাম, প্লাস দিলাম 50 রে আমরা 18 দিয়ে ভাগ দেব, তার কত থাকে? 2.777 dot dot, আরো অনেক 7 আছে।
তোমরা ক্যালকুলেটর দিয়ে 50 ভাগ 18 দেবে, দেখবে 2.777 আসে। এইটা আর এইটা যদি আমরা যোগ করি তাহলে আসে কত? 62.778। এটি আমাদের রেজাল্ট। আশা করি তোমরা আমার ক্লাসটি বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট দিয়ে পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করিবে।